চমৎকার একটা লাক্সারি শিফন ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা খুব চমৎকার একটি প্রাইসে। তো আজকের যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে লাভিশ, দেখতেই পাচ্ছেন পাকিস্তানি লাভিশ। তো এটা খুবই জনপ্রিয় একটা ভাইরাল ড্রেস, একটা ভাইরাল ডিজাইন। এখানে আপনার টেক দেওয়া আছে লাভিশের, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনার পাকিস্তানি ড্রেস। এখানে আপনার প্যানেলটা দেওয়া আছে, এটা আলাদা করে প্যানেল দেওয়া আছে, আলাদা করে ডিফারেন্ট একটা প্যানেল দেওয়া আছে। পুরো ওনাটা কিন্তু কাজ করা হবে, এরকম হবে পুরো ড্রেসের ডিজাইনটা। ওনাটা এরকম কাটওয়ার্ক করা, ডিফারেন্ট। আর ড্রেসটা কিন্তু আপনার দুই কালার শেড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শন, যেটা নিচের প্যানেল হবে। পুরো জামাটা কিন্তু এরকম অল ওভার, এরকম অল ওভার হবে। এটা হচ্ছে আপনার আরেকটা প্যানেল, এটা হচ্ছে আরেকটা প্যানেল দেওয়া আছে। পুরো জামাটা কিন্তু এরকম গর্জিয়াস কাজের সাথে একবারে ডিফারেন্ট। তো এই ড্রেসে যারা পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আমরা ঢাকার বাইরে সব রকম ডেলিভারি করে থাকি। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ৫,৬০০ টাকা। যারা নিতে চান মাত্র ৫,৬০০ টাকা আপনি কিন্তু এই চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট, একদম ইউনিক। তো এটার সাথে কি কি থাকছে আমরা একটু দেখে নিই চলুন। তো এটার সাথে থাকছে হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একদম সফট। প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর আর বড় প্যান্ট পাবেন। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু কোটা ওড়না, একদম ডিফারেন্ট ওড়নাগুলো। ওড়নার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় সাইজের ওড়না। ওড়নাগুলো কিন্তু আপনার জরি সুতো দিয়ে ওড়নাগুলো কিন্তু কাজগুলো করা। দেখুন ওড়নার কাজটা দেখুন, একদম ডিফারেন্ট, মাথা নষ্ট করার মতো ডিজাইন। তো এই যে এটার একটা পেস্ট কালার আছে, এখানে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। এই কালারটাও দেখুন, এই কালারটাও খুবই সুন্দর। এখানে আরেকটা কালার আছে, এই কালারটাও সুন্দর। তো আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু দেওয়া আছে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায়। আমাদের শপে চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকা চলে আসলে কিন্তু আপনারা আমাদের এই আকর্ষণীয় কালেকশনগুলো পেয়ে যাবেন। দোকানের ঠিকানাটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে গলার কাজটা দেখুন একদম ডিফারেন্ট। পুরো বডির সুতোগুলো কিন্তু, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, পুরোটা অল ওভার। কাজটা দেখুন, আপনি যদি অনেক হেলদি হন, অনেক মোটা হন, আপনার জন্য কিন্তু এগুলো এনাফ হয়ে যাবে। একদম ফ্রি সাইজ কাপড়গুলো দেওয়া আছে। দেখুন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে আপনি কাজটা বুঝতে পারবেন। কাজগুলো খুবই সুন্দর। তো চলুন এটার সাথে আর কি কি আছে দেখে নেওয়া যাক। তার আগে ব্যাক সাইডটা দেখে নিব। ব্যাক সাইডে কিন্তু আপনার সেম প্রিন্টটা দেওয়া আছে পেছনে, এই যে সেম করে কাজ দেওয়া আছে ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ।
আচ্ছা, এটার সাথে আর কি কি থাকছে? এটা হচ্ছে সালোয়ার, ইনার কাপড় থাকছে না, যেহেতু পাকিস্তানি ড্রেস ইনার কাপড় থাকছে না। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখুন দোপাট্টার প্রিন্টটা খুবই সুন্দর আর ডিফারেন্ট প্রিন্ট, খুবই চমৎকার। তো এই ড্রেসের প্রাইসটা থাকছে কিন্তু ভিউয়ার্স, এই ড্রেসের প্রাইসটা থাকছে কিন্তু মাত্র 3600 টাকায়। এই চমৎকার গর্জিয়াস পার্টি ওয়ার্ক ড্রেসটা, বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের ড্রেসটা কিন্তু আপনি মাত্র 3600 টাকায় পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত। যারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান, আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি। আর একসাথে যারা 3 পিস নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে 3 পিস অর্ডার করলেই সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তো আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনি দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি না করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস লিখে দিন। আর ভিডিওটা কেমন লাগছে আর ভিডিওটা কোত্থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই কালারটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা কালার, কালারটা কিন্তু পেস্ট কালার, একদম লাইট পেস্ট, যেটা লাইট পেস্টের মধ্যে পুরো জামাটাই কিন্তু একই রকম ফুল করে প্রিন্ট করে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই অর্গানজা বডির মধ্যে হবে ভিউয়ার্স, আমি কিন্তু বারবার বলছি এগুলো অর্গানজা বডির মধ্যে কাজটা হবে। এখান থেকে পুরোটা অল ওভার, ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ করা। দেখি ব্যাক সাইডটা, এখানে ব্যাক সাইডটাও কাজ করা হচ্ছে। আর তিনটা ডিজাইন হবে, তিনটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে প্রত্যেকটাই। এখানে পেছনে এই যে এইটার এই কাজগুলো হবে, এটা হচ্ছে পেছনের ডিজাইনের যে কাজটা। আচ্ছা, এটার সাথে থাকছে সালোয়ার, এখানে আড়াই হাত বহরে অনেক বড় সালোয়ারের কাপড়। আর সর্বশেষ ওড়নাটা যেটা থাকছে, ওড়নার প্রিন্টটা দেখুন, অসম্ভব সুন্দর, একদম ডিফারেন্ট ওড়নার প্রিন্টটা খুবই চমৎকার আর বিশাল বড় ওড়নাগুলো। তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা চলে আসলে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান পাকিস্তানি কালেকশন বুটিক্সের, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিতে পারেন। তো এখানে অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে সবগুলো কালার দেখাতে পারছি না। তো মোটামুটি 5-7টা কালার দেওয়া আছে, ওগুলো আপনার থাম্বনেলেই এই কালারগুলো দেওয়া আছে। আর যারা কালার চাই কমেন্ট করবেন যে কালার দেখতে চাই, তাদেরকে আমরা এই কালারগুলো দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এছাড়াও পাকিস্তানি আইটেমের সব ধরনের ড্রেসের ভিডিও আমাদের পেজে আছে, আমাদের চ্যানেলে আছে। তো আমাদের চ্যানেলের নাম আপনারা জানেন, vubon bd। তো এই টাইপের কালেকশনগুলো কিন্তু কন্টিনিউ পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এই টাইপের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের এখানে যে বুটিক্সের ড্রেসগুলো দেখাবো অর্গানজা বডির মধ্যে, সেখানে তিনটা ডিজাইন আছে, আর তিনটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। তো এক একটা ডিজাইনের আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে কামিজটা, আর পুরোটা এরকম অল ওভার হবে কাজটা।
তো এখানে কিন্তু কোনো গলা থাকবে না, গলাটা আপনার ইচ্ছে মতো তৈরি করে নিতে হবে। পুরো জামাটা কিন্তু অর্গানজার মধ্যে হবে, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে অর্গানজা বডি হবে, গর্জিয়াস কাজ করা। তো এটার সাথে আর যা যা থাকছে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা, ব্যাক সাইডে প্রিন্টটা থাকবে, প্রিন্ট না, ব্যাক সাইডে এগুলো কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। তো পাকিস্তানি ড্রেসের সাথে ইনারের কাপড় থাকে না, এটার মধ্যেও নেই। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অর্গানজার দোপাট্টা প্রিন্টেড হবে। যেহেতু এগুলো বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের ড্রেস, সেক্ষেত্রে এগুলো ওনাগুলো প্রিন্ট হবে। ওনাগুলো দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, ওনার প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট আর খুবই চিপ প্রাইসে প্রায় ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রাইসগুলো শুনতে হলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের ভিডিওটা কেমন লাগছে, আমাদের ভিডিওটা আপনি কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে এই টাইপের নতুন নতুন ভিডিওগুলো আমরা অনেক আপনাদের জন্য আপলোড করব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু কালারটা অ্যাশ, দেখতেই পাচ্ছেন এই কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। পুরো জামাটা কিন্তু একই রকম কাজ করা, পুরোটা অল ওভার। আর অনেক হেলদি মানুষ যারা, অনেক মোটা মানুষ যারা, তাদের কিন্তু এই কাপড়গুলো অনায়াসে হয়ে যাবে। পুরোটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন। ব্যাক সাইডের কাজটাও সেম করে দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ হবে।